আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই নতুন একটা ব্লগে হাজির হয়ে গেলাম আমি মামুন। আশা করি সবাই বলা ভালো আছেন। আশা করি আমার চ্যানেলটা নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভালো লাগবেন। দেখেন অতীতের একটা কথা মনে পড়ছে আমাদের, এই যে আমার পিছনে আছে কি এটা বাতা, মানে এটা দিলাম বাতা ইহর, ইহর করলে সবাই চিনে। এই ইহর থেকে ছোটবেলা কত বাতা কালি খাইতাম, একটা ফুল হয়, ফুলের মাধ্যমে একটা কালি সিস্টেম, একটা যে কালি হয়, এই কালির নাম হইলাম বাতা কালি, মানে সবাই দেয় আমরা দেখতাম। এই কালি ছোটবেলায় সমানে টুকা টুকায় খাইতাম। তাই আজকে অনেকদিন পর একটা জায়গার মধ্যে আইসি তো আড়াগুড়ি করার জন্য, মনটাও খুবই খারাপ। তারপরে এই এই জিনিসটি দেখলাম, দেখার পর মানে খুবই ভালো লাগতেছে, অতীতের অনেক কথা মনে পড়ছে যে আমরা ছোটবেলায় বাতাকালি খাইতাম। দেখেন এই ইহরটাও তো অনেক মোটামুটি অনেক বড় আছে, এই মাথা এই মাথা তোলা। তাই আশা করি আমি বিচার আছি দি আচ্ছা এখন ইহর তো এই বাতাকালি এটা কোন সিজনে হয় এটা খুব বলতে পারি না। তাই অবশ্যই যারা যারা এরকম বাতাকালি খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে আছেন কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর লাগতেছে, বাতাসের মাঝে নাচছি অনেক ভালোই। তা আজকে এই জায়গায় মাঝে অনেক অনেকগুলা ভিডিও করছি, তা আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর আমার পেজটা অনেকদিন যাবত ডাউন আছেন, মানে নষ্ট হয়ে গেছেন গা, অনেকদিন পর পাকা দুই বছর পর আমার পেজটা আবার ঠিক ফিরে পাইছি, ঠিক হয়েছে। তা আশা করি আগে আগে যেভাবে সাপোর্ট করছিলেন আমাকে এভাবে সাপোর্ট করবেন। আর অবশ্যই যারা যারা ভিডিও করার ইচ্ছুক আছে, অনেকে ভিডিও করতে পারেন না, অবশ্যই সাইডে বাইডে আছেন আমার পরিচিত, তো অবশ্যই যোগাযোগ করবেন। কিভাবে ভিডিও ছাড়তে হয়, কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে কি কি সেট আপ করতে হয় ফেসবুকের মাধ্যমে সবই বলবাম, বলে দেবো, সমস্যা নাই। মানে সবসময় আমি ফ্রি থাকি, এক সময় আমাকে জিজ্ঞেস করলে হইব। আশা করি যারা যারা আছেন অবশ্যই ভিডিও ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অনেকদিন পর আবার নতুন করে ভিডিও শুরু করছেন মানে ইয়া দিয়ে মাঝে, তো অবশ্যই আগের মতো সাপোর্ট করবেন, আগে যেভাবে সাপোর্ট করছেন আমাকে আর এইভাবে সাপোর্ট করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন।